হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠে পড়েছি। তো এখন বাজে 4টে। তো এখন হচ্ছে ঘুম থেকে আমরা উঠে গেছি, উঠে রেডি হয়ে এখন যাবো আমরা বাস ধরতে। তো এটা শিলিগুড়ির বাস, আমাদের এখান থেকে ডিরেক্ট যায়। তো চলো বাসে আমরা উঠে গেছি। তো এখন বাসটা ছেড়ে দেবে 4:30, ওই 4:45টার দিকে বাসটা ছেড়ে দেয়। তো দেখো যে কতটা অন্ধকার আছে। তো এখন আমরা যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। আর আমরা যাচ্ছি শিলিগুড়ি। তো এরপরে তো সব ভিডিও আসছে শিলিগুড়ি কোথায় যাচ্ছি না যাচ্ছি ঘুরতে, নানা ব্যবসা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। তো দেখো ফাইনালি আমরা পৌঁছেও গেছি। আর কিছুক্ষণ বাদেই আমরা বাস থেকে নেমে যাবো। তো এখানে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি, নিয়ে আমরা বাসটা ছেড়ে দিয়েছি। তারপরে দেখো সবাই এখানে ঘুমোচ্ছে। আর এই যে বাবানকে দেখো, বাবান গাড়ি চালাচ্ছে, একটু ড্রাইভার নেমেছে, ও ওখানে বসে গেছে গাড়ি চালানোর জন্য। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা বাড়িতে চলেও এসেছি। টোটো থেকে নেমে গেছি, আর ভিডিও করতে পারিনি। তো দেখো এখন বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হবো, স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, আর বাবানকে ফ্রেশ করিয়ে দেবো, দিয়ে বাবানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। তো দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, সেই রাত্রি 4টার দিকে উঠে তো এখন বাজে ওই 12টা, 12:30টার মতো বাজে। তো আমরা বাড়িতে পৌঁছে গেছি। চলো এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমি মানে শিলিগুড়িতে এসে গেছিলাম শপিং করতে। তো কী কী কেনাকাটা করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো ফার্স্টে দেখো এরকম একটা থালা গ্লাস ঠাকুরের জন্য, আর একটা এরকম কড়াই ঢাকনা নিয়েছি। আর তারপরে দেখাই এটা আমার হেয়ার সিরাম, তো দেখতে পাচ্ছ হেয়ার সিরাম। তো এইটা আমার মুখের ময়শ্চারাইজার ক্রিম, আর এটা আমার ফেস ওয়াশ, মানে এটা স্ক্রাব, আর এটা সিরাম মানে ফেস সিরাম, আর এটা ছিল হেয়ার সিরাম, আর এটা হচ্ছে ফেস সিরাম। তো এইটার সঙ্গে এই ফেস ওয়াশটা ফ্রি আছে। তো আরেকটা ফেস ওয়াশ নিয়েছি, সেটাও দেখাই। আর একটা নেল পলিশও নিয়েছি।
তো এই ফেস ওয়াশটাও একটা নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা। তো এখন রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করবো, দিন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর শরীরটা ভীষণ টায়ার্ড। তো মার্কেটেও গেছিলাম আমরা, তো শপিং করেছি, তোমাদের সঙ্গে দেখিয়েছি কী কী নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।
উম্মা দিয়ে দাও।